আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও হাজির হলাম আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সো ভিউয়ার্স, এখন থেকে আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা কিন্তু কন্টিনিউ ভিডিও পেতে থাকবেন। তো এবং আপনারা আরেকটা বিষয় শিওর থাকতে পারেন, আমরা এখানে যে প্রজেক্টগুলো শেয়ার করব এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। সো বেশি কথা বলবো না। তো আজকে যে প্রজেক্টটি আপনাদের সামনে শেয়ার করবো সেটার নাম হচ্ছে Crypto Rank. ওকে, সো এটা হচ্ছে মূলত একটা বিশ্বব্যাপী ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করা একটা ওয়েবসাইট। তো তাদের কিন্তু নিজস্ব কোনো মাইনিং প্রজেক্ট অথবা তাদের কোনো টোকেন ছিল না। সো তারা কিন্তু তাদের নিজস্ব টোকেন নিয়ে আসতেছে এবং that's why তারা কিন্তু আমাদেরকে এখানে মাইনিংটা করার সুযোগ দিয়েছে। আর এই মাইনিং প্রজেক্টটা যেটা আমরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে একটা টেলিগ্রাম বেস করে মাইনিং প্রজেক্টটি তৈরি করা হয়েছে। অর্থাৎ টেলিগ্রামের উপর ভিত্তি করে কিন্তু এই মাইনিং প্রজেক্টটা তৈরি করা হয়েছে। তাই আপনি যদি এখানে মাইনিং করতে চান তাহলে অবশ্যই আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। তো আপনারা যদি না বোঝেন যে আসলে টেলিগ্রাম বেসড মাইনিং প্রজেক্টগুলো কোনগুলো বা কোনটা বা কী, তাহলে আপনাদেরকে আমি উদাহরণ দিয়ে বলতে পারি, আপনারা এর আগে যারা not token mining করেছেন ঠিক সেই রকম একই অবস্থা, এবং আমরা বর্তমানে যারা হট কয়েন মাইনিং করতেছি ঠিক একই রকম এটাও একটি প্রজেক্ট। সো এটা থেকে আপনি পেমেন্ট পাবেন এবং এখান থেকে আপনার প্রফিট আসবে, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন। কেননা এই প্রজেক্টটিকে এই প্রজেক্টটিকে ফলো করতেছে যত রকমের এক্সচেঞ্জার অ্যাপ্লিকেশন আছে, বাইন্যান্স, গেট ডট আইও, বিটমার্ট, আপনার হচ্ছে বিটগেট, তারপর হচ্ছে কয়েন মার্কেট ক্যাপ, যা কিছু আছে সব কিছু হচ্ছে কিন্তু এদেরকে ফলো করতেছে। আর এরাও কিন্তু অনেক বড় একটি প্রজেক্ট। সো এটা যেহেতু অনেক বড় একটি প্রজেক্ট এবং অলরেডি কিন্তু অনেক অনেক পার্টিসিপেন্ট কিন্তু এখানে জয়েন করে ফেলেছে। সো আমরা যাতে করে পিছিয়ে পিছিয়ে না থাকি সেজন্য কিন্তু আমি মূলত আপনাদের সঙ্গে এটা শেয়ার করতেছি। তো আপনারা অবশ্যই অবশ্যই যারা এখানে এই ভিডিওটা দেখবেন অবশ্যই জয়েন করবেন। সো আজকে কথা বলবো মূলত আপনারা এখানে তাহলে জয়েন করবেন কিভাবে। তো জয়েন করার যে প্রসেস সেটা হচ্ছে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হচ্ছে ইয়ে দিয়ে রাখবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলের হচ্ছে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেই লিঙ্কে চলে যাবেন। ওকে, তো তারপরে আমি প্রসেসটি সম্পূর্ণটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। ওকে, সো দেখতে পাচ্ছেন আজকের অফার লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনাকে ঠিক এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে, এরকম গ্রুপে নিয়ে আসবে। তো আপনি কী করবেন, এই যে আপনি যেই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মধ্যে আপনি একবার ক্লিক করে দেবেন। ওকে, তো আমি এই লিঙ্কের মধ্যে ক্লিক করে দিলাম। সো এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনার হয়তোবা প্রথমের দিকে একটু লোডিং নিতে পারে, তো আপনি মোটেও ঘাবড়াবেন না, একটু হয়তোবা আপনাকে সময় নিতে পারে, তো সময় নিতে পারে, এটা স্বাভাবিক বিষয়। তো আপনি হচ্ছে কন্টিনিউ যদি কোনো একটি অপশন চলে আসে তাহলে কন্টিনিউ করে দেবেন এবং পরবর্তীতে ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এবং এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে যে পয়েন্ট উঠতেছে, তো এখানে কিন্তু আপনার পয়েন্ট উঠবে না। তো কেন উঠবে না? কেননা আপনি এখানে প্রথম যেহেতু এসেছেন সেহেতু আপনাকে এখানে মাইনিংটা যেটা রয়েছে সেটা আপনাকে চালু করে দিতে হবে। তো এখানে লেখা থাকবে আপনার স্টার্ট ফার্মিং। ওকে, তো আপনি এখানে স্টার্ট ফার্মিংয়ের মধ্যে ক্লিক করে দেবেন। তো স্টার্ট ফার্মিং ফার্মিংয়ের মধ্যে যখন আপনি ক্লিক করে দেবেন তখন কিন্তু আপনার এই যে মাইনিং প্রজেক্ট যেটা সেটা কিন্তু চালু হয়ে যাবে এবং এটা এভাবেই কিন্তু চলতে থাকবে। তো পরবর্তীতে আপনি এটা খুঁজে পাবেন কোথায়? এটা কিন্তু হচ্ছে আপনার Crypto Rank. তো আপনি এটা হচ্ছে আপনার টেলিগ্রাম যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে আপনি খুঁজে পাবেন। তো এটা এভাবেই চলতে থাকবে, আপনাকে এখানে ছয় ঘন্টা পর পর এসে মাইনিংটা করতে হবে অথবা সাড়ে পাঁচ ঘন্টা পর পর এসে আপনাকে মাইনিংটা চালু করে দিতে হবে। তো তারা প্রথম দিক থেকে যারা মাইনিংটা করবেন তারা অবশ্যই অনেক ভালো একটা প্রফিট নিতে পারবেন। সো এটা হচ্ছে মূলত খুবই সহজভাবে জয়েন করার একটা বিষয়, শুধু আপনি এই লিঙ্কে ক্লিক করে আপনি চলে আসবেন, তাহলে আপনার সমস্ত কাজ কিন্তু শেষ। এখন কথা হচ্ছে আপনি এখানে পয়েন্ট বাড়াবেন কীভাবে। তো দেখুন, এজন্য কিন্তু আপনাকে এই যে প্রতিদিন মাইনিংটা কন্টিনিউ করতে হবে এবং আপনাকে বেশি বেশি করে ইনভাইট করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে যে টাস্ক রয়েছে মাঝখানে যে অপশনটা, এই ঘরের মধ্যে আমরা ক্লিক করে দেবো। এখানে কিছু টাস্ক রয়েছে যেগুলো কমপ্লিট করলে আমরা অনেকগুলো করে মানে কিছু আমরা বোনাস হিসেবে আমরা কিন্তু এখানে কিছু পয়েন্ট পাবো। সো দেখতে পাচ্ছেন এখানে এই যে বলতেছে তাদের লাইক অ্যান্ড লেটেস্ট, লাইক হচ্ছে লেটেস্ট পোস্ট, তারা টেলিগ্রামে যা পোস্ট করবে সেখানে আমাদেরকে লাইক করে আসতে হবে। এটা প্রতিদিনের একটা রেগুলার কাজ। তো আমরা এখানে ক্লেম করব, ক্লেম করলে আমাদের যে দুশো পয়েন্ট রয়েছে সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। ওকে, তারপর আরও আছে যে ডেইলি চেক, আপনি প্রতিদিন এখানে এখানে এসে ডেইলি চেক করে যে দুশো পঞ্চাশটা করে টোকেন অথবা পয়েন্ট আপনি নিয়ে নিতে পারবেন। তারপরে নিচে কিছু কাজ রয়েছে দেখতে পাচ্ছেন, এই কাজগুলো আমি করে দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। ওকে, তো নিচের দিকে যদি আমি চলে আসি, তারপর দেখতে পাচ্ছেন এখানে এই যে ফলো টেলিগ্রাম, ওকে তাদের টেলিগ্রামকে ফলো করতে বলেছে। যদি তাদের টেলিগ্রামকে ফলো করি তাহলে আমরা এখানে কত পাবো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমরা তাহলে এক হাজার আমরা পয়েন্ট এখানে কিন্তু পাবো। ওকে, তো আমি যদি এখানে ক্লিক করি তাদের টেলিগ্রাম গ্রুপে সম্ভবত আমাকে নিয়ে যাবে। ওকে, তো তারপরে আমি আগেই গিয়েছিলাম সেজন্য আমাকে নিয়ে যায়নি, একটু অপেক্ষা করি। তো আমি যদি টুইটারে ফলো করি, সরি একটু, সো দেখতে পাচ্ছেন তারপরে এখানে কিন্তু টুইটার রয়েছে। তো আমি যদি এখানে টুইটারে ফলো করে দিই, তো টুইটারে ফলো করার জন্য আমাকে এখানে এক হাজার পয়েন্ট দেবে। তো সেজন্য আমাকে যেটা করতে হবে, এই দেখতে পাচ্ছেন এখানে অ্যারো চিহ্নের মধ্যে আমি ক্লিক করে দেবো। ওকে, তাহলে আমাকে কিন্তু রিডাইরেক্ট করে তাদের যে টুইটার রয়েছে, টুইটার যাদের যে প্রোফাইল রয়েছে সেখানে কিন্তু আমাকে নিয়ে যাবে। ওকে, সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু Crypto Rank হচ্ছে মূলত একটা ভেরিফাইড, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেরিফাইড প্রজেক্ট। তো Crypto Rank সম্পর্কে পরবর্তীতে আমি আরও আপডেট আপনাদেরকে জানাবো। সো এখানে দেখতে পাচ্ছেন যে ফলো, তো আমি এখানে ফলো করে দেবো, ফলো করে আমি ব্যাক চলে যাবো, আবার আগের অবস্থানে ফিরে যাবো। তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমাকে এখানে ক্লেম করতে বলেছে। তো আমি ক্লেম করে এক হাজার পয়েন্টও কিন্তু নিয়ে নিলাম। ওকে, তারপর দেখতে পাচ্ছেন এখানে আমাকে টেলিগ্রাম ফলো করতে বলেছে। ওকে, তো আমি টেলিগ্রামটা ফলো করে দেবো, আবার এখানে ক্লিক করবো, ক্লিক করলে আমাকে রিডাইরেক্ট করে তারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে নিয়ে আসবে। তো এখানে জয়েন করা, আমি এখানে কিন্তু জয়েন করবো। ওকে, সো জয়েন করে আমি যদি আবারও ব্যাকে চলে যাই, ব্যাকে আসলে কিন্তু এই যে নিচে কিন্তু এখানে ব্যাকে চলে আসলে দেখতে পাচ্ছেন ক্লেম কিন্তু চলে আসবে, এই যে তো ক্লেম করে দিলাম। ওকে, তো ক্লেম করলে আমি আবারও কিন্তু এক হাজার পয়েন্ট এখান থেকে পেয়ে গেলাম। তো এই কাজগুলো কিন্তু আপনি একবারই করতে পারবেন। ওকে, পরবর্তীতে আর করতে পারবেন না। তো শুধুমাত্র সো এই জিনিসের দিকে যদি আসি, এই যে বাডি, হ্যাঁ বাডি মানে কিন্তু একরকম বন্ধু, হ্যাঁ তো আপনি এখানে ক্লিক করবেন। তো যারা জানেন না তাদের জন্য আর কি বলে দিলাম, আশা করি সকলেই জানেন। সো এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে যে আমার কিন্তু অলরেডি কিন্তু কয়েকজন আমার এখানে ফ্রেন্ড জয়েন করছে। তো আমি আসলে জানি না তারা সঠিক, ও যাই, তারা জয়েন করছে। যাই হোক, you invited people three জন, হ্যাঁ আমি তিনজনকে অলরেডি ইনভাইট করছি। তো তারপর এখানে দেখছেন এই যে ইনভাইট করার জন্য আপনি কি করবেন, ইনভাইট করার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে ইনভাইট ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনি নিচে যে দুই নাম্বারটা অপশন দেখতে পাচ্ছেন কপি এ লিঙ্ক, ওকে, এই যে কপি এ লিঙ্ক এখানে আপনি ক্লিক করে দেবেন। হ্যাঁ, এই যে কপি এ লিঙ্ক এখানে ক্লিক করে দেবেন। ওকে, তাহলে আপনার যে রেফারেল লিঙ্কটা রয়েছে সেটা কিন্তু কপি হয়ে যাবে। তারপরে আপনি এখান থেকে চলে যাবেন। দেন আপনি মেসেঞ্জারে হোক, টেলিগ্রামে হোক, হোয়াটসঅ্যাপে হোক, যে কোথাও আপনার যে লিঙ্কটা আপনি এখন কপি করলেন সেটা আপনি যে কোথাও যে কাউকে পাঠিয়ে দিতে পারেন এবং আপনার সেই ফ্রেন্ড যদি হচ্ছে আপনার এই রেফার লিঙ্কটি ব্যবহার করে সে এই যে প্রজেক্টের মধ্যে জয়েন করে, তাহলে আপনি কিন্তু সেখান থেকে খুব ভালো একটা প্রফিট গেইন করবেন এবং আপনি টেন পার্সেন্ট করে লাইফ টাইম এটা যতদিন চলবে সেখান থেকে কিন্তু আপনি পেতে থাকবেন। সো এই ছিল ভিডিও, আশা করতেছি বুঝতে পেরেছেন। খুব বেশি কথা বলবো না, পরবর্তীতে যদি কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দেবো। সো ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত, আসসালামু আলাইকুম।